আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির সূচক পৃষ্ঠা নাম্বার 52 যে প্রথম একক কাজটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে উপরের মতো ছবির সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা যে 1 থেকে 6 পর্যন্ত দেওয়া আছে প্রতিটি এই ছবির সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। আমরা এখন দেখছি উপরের ছবিটি কীরকম, অর্থাৎ তোমরা যে দেখতে পাচ্ছ এরকম একটি বর্গাকৃতি কাগজ নিয়ে এই চারটি ক্ষেত্র তৈরি করতে হবে এবং প্রতিটি ক্ষেত্র বিভিন্ন রং দ্বারা ভিন্ন রং দ্বারা কি করতে হবে, ভরাট করতে হবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। ছবির সাহায্যে m plus n এর বর্গ নির্ণয়। m plus n এর বর্গ m plus n all square, অর্থাৎ m plus n এর বর্গ নির্ণয় করার জন্য প্রথমেই আমাদেরকে একটি বর্গাকৃতির কাগজ নিতে হবে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে m plus n। এই বাহুর দৈর্ঘ্য যদি m plus n হয় তাহলে নিচের বাহুর দৈর্ঘ্য হবে, অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে m plus n। এক্ষেত্রে আমরা এতটুকু জায়গা, এই যে সবুজ বর্ণের জায়গাটা দেখতে পাচ্ছ, এতটুকু জায়গা আমরা m ধরে নিয়েছি এবং এতটুকু জায়গা আমরা n ধরে নিয়েছি। তাহলে এই বাহুটির দৈর্ঘ্য হবে m plus n। এরকমভাবে আমরা যদি এই বাম দিক থেকে দেখি এতটুকু জায়গা m আর এতটুকু জায়গা ধরে নিয়েছি n, তাহলে এই বাহুটির দৈর্ঘ্য হবে m plus n। এখন আমরা যদি এই m plus n এর সংযোগ বরাবর রেখা টানি নিচের দিকে, দেখো এই বরাবর একটি রেখা টানি এবং এই বরাবর একটি রেখা টানি, তাহলে এই বর্গাকৃতি কাগজের মধ্যে চারটি ক্ষেত্র তৈরি হবে। একটি ক্ষেত্র, দুইটি, তিনটি, চারটি। এই চারটি ক্ষেত্রের মধ্যে 1 এবং 4 হচ্ছে বর্গাকৃতি, 2 এবং 3 নং ক্ষেত্রটি হচ্ছে আয়তক্ষেত্রী। এখন আমাদের কাজ হবে ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করি। আমরা ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করেছি এবং প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি। যেহেতু সবুজ বর্ণের এর এদিকে বাহু m আবার এদিকে বাহু m, এটি একটি বর্গাকৃতি, আর বর্গের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার। এখানে বাহু হচ্ছে m, তাহলে হবে m square. আর এটি দ্বিতীয় ক্ষেত্রটি হলো আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এদিকেও এই পাশের দৈর্ঘ্যটা হলো m আর এই পাশের প্রস্থটা হলো n। তাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে কি হবে m n। আর এরকমভাবে এই আয়তক্ষেত্রটি হবে m n। আর ছোটটি হলো একটি বর্গ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হলো n, বর্গের ক্ষেত্রফল হলো n square, অর্থাৎ এক বাহু স্কোয়ার।
এখন আমাদের কাজ হবে এই ক্ষেত্রফলগুলো যোগ করা। প্রাপ্ত ক্ষেত্রফল, যে প্রথমটার ক্ষেত্রফল হচ্ছে এম স্কোয়ার যোগ দ্বিতীয়টা হচ্ছে এম এন যোগ এম এন যোগ চিহ্ন দিয়ে আমরা এই যে ছোট বর্গক্ষেত্র হচ্ছে এন স্কোয়ার। আমরা এম এন এম এন দুটি প্লাসের, এই জন্য আমরা লিখতে পারি 2mn, আর নিচে সমান সমান দিয়ে এম স্কোয়ার বসিয়েছি আর প্লাস দিয়ে এন স্কোয়ার বসিয়েছি। তাহলে প্রাপ্ত ক্ষেত্রফলটা হলো m square plus 2mn n plus n square. তাহলে এম প্লাস এন স্কোয়ার সমান সমান হচ্ছে m square plus 2mn plus n square. এখন আমরা দুই নম্বরটি অর্থাৎ 4x plus 3 কাগজের সাহায্যে ছবির সাহায্যে বর্গ নির্ণয় করব। ছবির সাহায্যে 4x plus 3 এর বর্গ নির্ণয় করব। 4x plus 3 এর বর্গ হবে 4x plus 3 all square. অর্থাৎ 4x plus 3 এর বর্গ নির্ণয় করার জন্য প্রথমেই আমাদেরকে একটি বর্গাকৃতির কাগজ নিতে হবে, যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 4x plus 3। তাহলে এই দিকের বাহুটির দৈর্ঘ্য হবে 4x plus 3। এই 4x plus 3-র মধ্যে আমরা এতটুকু জায়গা ধরে নিলাম যে 4x, আর এতটুকু জায়গা ধরে নিলাম 3। তাহলে এই বাহুটির দৈর্ঘ্যটি হবে 4x plus 3। সেরকমভাবে আমরা এতটুকু জায়গা ধরে নিলাম 4x আর এতটুকু জায়গা ধরে নিলাম 3। তাহলে এই বাহুটির পুরোটা দৈর্ঘ্য হবে 4x plus 3। এরকম প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 4x plus 3। এখন 4x এবং 3 এই সংযোগ বরাবর আমরা যদি নিচের দিকে রেখা টানি, এই যে নিচের দিকে রেখা টানি এবং এই দিকের আবার রেখা টানি, তাহলে চারটি ক্ষেত্র তৈরি হবে। অর্থাৎ একটি ক্ষেত্র, দুইটি ক্ষেত্র, তিনটি ক্ষেত্র, চারটি ক্ষেত্র তৈরি হয়েছে। এই চারটি ক্ষেত্রের মধ্যে প্রথম ক্ষেত্রটি এবং চতুর্থ ক্ষেত্রটি হলো বর্গ, দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রটি হলো কি আয়তক্ষেত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি রং করা হয়েছে। আর তোমরা প্রথমে সাদা কাগজ নিয়ে এভাবে চিহ্নিত করে যদি সংযোগ বরাবর রেখা টানে চারটি ক্ষেত্র তৈরি করে চারটি ভিন্ন রং দ্বারা আগে রং দ্বারা কি করতে পারো, রঙিন করতে পারো। এখন আমাদের কাজ হবে ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করা এবং প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করা। আমরা ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করেছি এবং প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করব। প্রথম ক্ষেত্রটি হচ্ছে একটি বর্গাকৃতি। আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, যেহেতু এটির এদিকের বাহু 4x, এদিকের বাহু 4x, সেহেতু এটি একটি বর্গক্ষেত্র। এর ক্ষেত্রফল হবে 4x square, অর্থাৎ বাহু স্কোয়ার।
আর এখানে দেখো এটা একটি আয়তক্ষেত্র, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4x আর এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারি 4x into 3, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এরকমভাবে দ্বিতীয়টা হবে দৈর্ঘ্য হচ্ছে 4x আর প্রস্থ হচ্ছে 3। আর ছোট বর্গটি প্রতিটি বাহুর দৈর্ঘ্য যেহেতু 3, তাহলে এটা হবে 3 স্কোয়ার। এখন আমাদের কাজ হবে এই ক্ষেত্রফলগুলো যোগ করা। আমরা প্রাপ্ত ক্ষেত্রফল, প্রথম ক্ষেত্রফলটি হচ্ছে 4x square আর দ্বিতীয় ক্ষেত্রফলটি হচ্ছে 4x into 3 আর প্লাস দিয়ে তৃতীয়টি হচ্ছে 4x into 3 আর ছোট বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে 3 স্কোয়ার। এখন আমরা যদি এগুলো ভেঙে লিখি তাহলে পাচ্ছি 4x square মানে হচ্ছে 4 এর উপরে স্কোয়ার হলে 16 হয় আর x এর উপরে স্কোয়ার হলে 16x square. আর এখানে 4x এর সাথে 3 গুণ করলে হবে 12x plus দিয়ে 4x থেকে 3 গুণ করলে হবে 12x plus দিয়ে 3 এর উপরে স্কোয়ার মানে 3 তিরিক্ষা 9। এখন আমরা সমান সমান দিয়ে 16x square plus এখানে 12x plus 12x দুইটাই প্লাসের, তাহলে হবে 24x plus 9। তাহলে 4x plus 3 all square সমান সমান 16x square plus 24x plus 9। এখন আমরা 3 নাম্বারটি সমাধান করব। দেওয়া আছে 3x plus 4y, ছবির সাহায্যে বর্গ নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছবির সাহায্যে 3x plus 4y এর বর্গ নির্ণয় করব। 3x plus 4y এর বর্গ হলো 3x plus 4 all square. এর বর্গ নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে একটি বর্গাকৃতি কাগজ নিতে হবে। সে কাগজটি হয় সাদা হবে বা রঙিন হবে। সাদা হলে তোমরা আঁকতে পারবা। কিভাবে আঁকতে হবে সেটা মনোযোগ সহকারে শোনো। প্রথমে একটি বর্গাকৃতি কাগজ নিতে হবে যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 3x plus 4y। এরকমভাবে এদিকেও হবে 3x plus 4y, এদিকেও হবে 3x plus 4y, প্রত্যেক দিকে হবে 3x plus 4y। এখন আমরা যেহেতু 3x plus 4y প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য, আমরা এতটুক জায়গা ধরে নিলাম 3x এবং এতটুক জায়গা ধরে নিলাম 4y। আর এদিকেও এতটুক জায়গা আমরা ধরে নিলাম 3x আর এতটুক জায়গা ধরে নিলাম 4y। এখন 3 উপরের দিকে দেখো 3x এবং 4y এর সংযোগ বরাবর আমরা যতটুকু জায়গা ধরেছি এর সংযোগ বরাবর আমরা নিচের দিকে রেখা টানবো এবং এই বাম দিকে 3x এবং 4y এর সংযোগ বরাবর আমরা এইভাবে রেখা টানব। রেখা টানার ফলে আমাদের চারটি ক্ষেত্র তৈরি হবে। এই যে দেখো, একটি ক্ষেত্র, দুইটি, তিনটি এবং এই লাল রঙের চারটি ক্ষেত্র তৈরি হয়েছে। এই চারটি ক্ষেত্রকে আমরা ভিন্ন রং দ্বারা রঙিন করব। এখন আমাদের কাজ হবে ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করা। আমরা ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করে নিয়েছি, চারটা ক্ষেত্র আলাদা করে প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা যদি সবুজ বর্ণের ক্ষেত্রফল নির্ণয় করি, এটি একটি বর্গ, বর্গের ক্ষেত্র হলো বাহু স্কোয়ার। এই বর্গের প্রতিটি বাহু দৈর্ঘ্য হলো 3x, তাহলে কি হবে 3x square হবে। আর দ্বিতীয়টি হলো আয়তক্ষেত্র, আয়তের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 3x, আমরা 3x লিখে নিব। আর প্রস্থ দেওয়া আছে 4y, আমরা 4y লিখে নিব। এরকমভাবে দ্বিতীয়টাই হবে 3x into 4y, আর ছোট বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে 4y square, আমরা বাইরে লিখে নিচ্ছি 4y square. এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করেছি, এখন ক্ষেত্রফলগুলো আমরা যোগ করব। আর যদি ক্ষেত্রফলগুলো যোগ করি তাহলে প্রথম ক্ষেত্রফলটি হলো 3x square, দ্বিতীয়টি হলো 3x 4y plus 3x 4y plus 4y square. আমরা যদি 3x, আমরা 3x স্কোয়ারকে লিখতে পারি 9x square, অর্থাৎ 3 এর স্কোয়ার মানে 9 আর x এর স্কোয়ার মানে x square. আমরা 3x এবং 4y গুণ করলে হবে 12xy, এরকমভাবে এটা হবে 12xy। আর 4y স্কোয়ারকে যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে 4 এর উপরে স্কোয়ার মানে 16 আর y এর উপরে স্কোয়ার মানে y square. সমান সমান দিয়ে আমরা 9x square লিখব। এখানে 12xy এবং 12xy দুটোই প্লাসে, তাহলে হবে 24xy। আর এখানে হচ্ছে প্লাস দিয়ে আমরা 16x square লিখতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3x plus 3y, sorry এটা হবে 4y, 3x plus 4y whole square সমান সমান 9x square plus 24xy plus 16x square. এখন আমরা 4 নম্বর অর্থাৎ 45 এর বর্গ নির্ণয় করব। আর 45কে আমরা লিখতে পারি, যেহেতু দুইটি পদ এর নির্ণয় করতে হবে, যেহেতু আমাদেরকে a plus B বর্গ নির্ণয় করতে হবে, সেহেতু আমাদেরকে দুইটি পদ নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা এই 45কে লিখতে পারি যে 40 প্লাস 5, অথবা আমরা লিখতে পারি যে 42 প্লাস 3, তাও কি 45, যোগ করলে কত হবে 45। অথবা আমরা লিখতে পারি যে 41 প্লাস 4। আমরা সুবিধার জন্য নিয়েছি যে 40 প্লাস 5। ছবির সাহায্যে 45 এর বর্গ নির্ণয়। 45 এর বর্গ সমান সমান আমরা ধরে নিয়েছি যে 40 প্লাস 5 অল স্কোয়ার, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদেরকে একটি বর্গাকৃতির কাগজ নিতে হবে যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 40 প্লাস 5। এরকমভাবে এদিকেও বাহুটির দৈর্ঘ্য হবে 40 প্লাস 5, এদিকেও বাহুটির দৈর্ঘ্য হবে 40 প্লাস 5। আমরা এই যে লাল দেখতে এতটুকু অংশ আমরা ধরে নিয়েছি 40, আর এতটুকু অংশ আমরা ধরে নিয়েছি 5। এরকমভাবে এখানেও আমরা এতটুকু অংশ ধরে নিয়েছি 40, এতটুকু অংশ ধরে নিয়েছি 5। তোমরা এই বর্গাকৃতি কাগজটিকে সাদা কাগজ মনে করো, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। এবং এখন আমরা এই 40 এবং 5 এর মধ্যে বরাবর যে রেখা করে টানছি, এই সংযোগ রেখা বরাবর আমরা নিচের দিকে একটা রেখা টানবো, আবার এই বাম দিক থেকে সংযোগ বরাবর আমরা নিচের দিকে রেখা টানবো। টানার ফলে আমাদের চারটি ক্ষেত্র তৈরি হবে। এই যে একটি ক্ষেত্র, দুইটি ক্ষেত্র, তিনটি ক্ষেত্র, চারটি ক্ষেত্র তৈরি হয়েছে। এই চারটি ক্ষেত্র আমরা ভিন্ন রং দ্বারা রঙিন করলেই এরকম আয়তক্ষেত্র, এরকম বর্গক্ষেত্র তোমরা পেয়ে যাবে। এখন আমাদের কাজ হলো ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করা। আমরা ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করেছি এবং প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো লাল বর্ণের ক্ষেত্রটি এটি একটি বর্গ, কারণ এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। বর্গের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার, এর বাহু হলো 40, তাহলে আমরা এর 40 স্কোয়ার দেব, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেব। আর দ্বিতীয়টি হলো আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর দৈর্ঘ্য হলো 40 আর প্রস্থ হলো 5, ইন্টু দিয়ে আমরা 5 দেব। এরকমভাবে এটাও 40 দেব, ইন্টু দিয়ে 5 দেব। আর নিচে যে ছোট আয়তক্ষেত্র বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5, তাহলে বর্গক্ষেত্র হলো বাহু স্কোয়ার 5 স্কোয়ার হবে। এখন আমরা ক্ষেত্রগুলো যোগফল করব, ক্ষেত্রফলগুলো যোগফল নির্ণয় করব। প্রথমটা ক্ষেত্রফল হলো 40 স্কোয়ার, এরপর একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো 40 into 5, 40 into 5, 5 square. আমরা 40 স্কোয়ারকে লিখতে পারি অর্থাৎ 1600, 4 এর স্কোয়ার হলে 16 হয়, আর 0 স্কোয়ার মানে দুইটা 0। আমরা 40-র সাথে 5 যখন গুণ হবে তখন হবে 200, এটা 200, আর 5 এর স্কোয়ার মানে 25। এগুলো যোগ করলে হবে 2025, অর্থাৎ 45 স্কোয়ার এর বর্গ হলো 2025।
এখন আমরা 5 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে 105-এর ছবির সাহায্যে বর্গ নির্ণয় করা। আমরা 105-কে লিখতে পারি যে 100 যোগ 5 এভাবে লিখতে পারি, অথবা লিখতে পারি যে 90 যোগ 15। তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে। আমি সহজভাবে নির্ণয় করেছি যে 100 যোগ 5 দিয়েছি, অর্থাৎ ছবির সাহায্যে আমরা যদি এটা যেহেতু 5 নম্বর, আমরা 5 নম্বর দিয়ে দিচ্ছি। ছবির সাহায্যে যেহেতু 105-এর বর্গ নির্ণয় করতে হবে, এর বর্গটি হবে 100 প্লাস 5 অল স্কোয়ার আমরা ধরে নিয়েছি। তোমরা বিভিন্ন ধরতে পারো, 101 প্লাস 4 ধরতে পারো, 90 প্লাস 15 ধরতে পারো, ঠিক আছে। তাহলে সেই অনুযায়ী আমাদেরকে একটি বর্গাকৃতি কাগজ নিতে হবে যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে কি 105, অর্থাৎ 100 প্লাস 5। আমরা এই দেখো এই পাশের দৈর্ঘ্যটা হচ্ছে 100 প্লাস 5, এরকম হবে এইটার দৈর্ঘ্য হবে 100 প্লাস 5। প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 100 প্লাস 5। বর্গের উপরের অংশটুকু দেখো, আমরা এই লাল অংশটুকু এতটুকু জায়গা ধরে নিয়েছি 100 আর এতটুকু জায়গা ধরে নিয়েছি প্লাস 5, অর্থাৎ 5। তাহলে এই বর্গের উপরের এক বাহুর দৈর্ঘ্য হবে 100 প্লাস 5, 105। এরকমভাবে এতটুকু জায়গা ধরে নিয়েছি 100 আর এতটুকু জায়গা ধরে নিয়েছি 5, তাহলে এই বাহুটির দৈর্ঘ্য হবে 105। এখন যদি আমরা 100 এবং 5 এর সংযোগ বরাবর রেখা টানি নিচের দিকে, দেখো এই যে রেখা টানলাম, আবার এদিকেও রেখা টানলাম। রেখা টানার ফলে আমাদের চারটি ক্ষেত্র তৈরি হয়েছে, একটি ক্ষেত্র, দুইটি, তিনটি এবং চারটি ক্ষেত্র তৈরি হয়েছে। এর মধ্যে দুটি হলো বর্গ আর দুটি হলো আয়তক্ষেত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করে নিয়েছি এবং এখন প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে দিয়ে লক্ষণীয়, প্রথম যে আমরা লাল রঙের ক্ষেত্রটি দেখতে পাচ্ছি এটি একটি বর্গক্ষেত্র, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 100। তাহলে এর ক্ষেত্রফলটি যেহেতু বর্গ, তাহলে বাহু স্কোয়ার, তা আমরা এখানে 100-র উপর স্কোয়ার দেব। আমরা যদি 100-র উপর স্কোয়ার দিই তাহলে এটি ক্ষেত্রফল নির্ণয় হবে যে 100 স্কোয়ার। দ্বিতীয়টি হচ্ছে আয়তক্ষেত্র, এর এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 100। আয়তের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 100 ইন্টু দেব, প্রস্থ হচ্ছে 5। দ্বিতীয়টির ক্ষেত্রফল হবে সেরকমভাবে এটি দৈর্ঘ্য হচ্ছে 100, প্রস্থ হচ্ছে 5, অর্থাৎ 100 ইন্টু 5।
ছোট যে বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5, তার এর ক্ষেত্রফলটি হবে 5 স্কোয়ার। আমরা যেহেতু ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করে প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করেছি, এখন আমরা এগুলো যোগ করব। প্রথম ক্ষেত্রটির ক্ষেত্রফল হলো 100 স্কোয়ার, দ্বিতীয়টি হলো 100 ইন্টু 5, তৃতীয়টি হলো 100 ইন্টু 5, আর ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো 5 স্কোয়ার। আমরা 100-র উপরে যদি স্কোয়ার একে লিখতে পারি, 1 দিয়ে 4টা শূন্য, 5-এর সাথে যখন 100 গুণ হয় 500 হয়, এরকমভাবে এটা হবে 500, আর 5-এর উপরে স্কোয়ার হলে হয় 25। সবগুলো যখন আমরা যোগ করবো তখন হবে 11,025। 105 স্কোয়ার এর বর্গ হলো 11,025। এখন আমরা সর্বশেষ অঙ্কটি অর্থাৎ 6 নম্বর যে 99 দেওয়া হচ্ছে, 99 এর যোগফল নির্ণয় করব। আমরা 99কে প্লাসের হিসেবে যোগফল করব। আমরা লিখতে পারি যে 90 যোগ 9, অথবা লেখা যায় যে 101 হবে। এই উপরেটার দ্বারা বোঝায় 99, নিচেরটা দ্বারাও বোঝায় যে 99। তাহলে আমরা উপরেরটা দ্বারা বর্গ নির্ণয় করব 90 প্লাস 9 দ্বারা। ছবির সাহায্যে 90 এর বর্গ নির্ণয়। 90 এর বর্গটি হবে 90 প্লাস 9 অল স্কোয়ার। অর্থাৎ প্রথমেই তোমাদেরকে একটি বর্গাকৃতির কাগজ নিতে হবে, যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 90 প্লাস প্লাস 9। এরকমভাবে এই বাহুটির দৈর্ঘ্য হবে 90 প্লাস 9, এই বাহুটির দৈর্ঘ্য হবে 90 প্লাস 9, 90 প্লাস 9। এখন আমরা এতটুকু জায়গা ধরে নিলাম 90, আর এতটুকু জায়গা ধরে নিলাম 9। এদিকে দেখো বাম দিকে এতটুকু জায়গা ধরে নিলাম 90, আর এতটুকু জায়গা ধরে নিলাম 9। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে 99। এখন 90 এবং 9-এর সংযোগ বরাবর আমরা নিচের দিকে রেখা টানবো। এরকমভাবে এই বাম দিক থেকেও 90 এবং 9-এর সংযোগ বরাবর রেখা টানবো, আর এইভাবে। তাহলে চারটি ক্ষেত্র তৈরি হবে, একটি, দুইটি, তিনটি এবং চারটি ক্ষেত্র, যার মধ্যে দুটি হলো বর্গ আর দুইটি হলো আয়তক্ষেত্র। ক্ষেত্রগুলো কেটে কেটে আমরা আলাদা করব, প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব।
তাহলে প্রথম ক্ষেত্রটি একটি আয়ত বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার। তাহলে এর বাহুর দৈর্ঘ্য হলো 9, আমরা 9, বাহুর দৈর্ঘ্য হলো 90, তাহলে আমরা 90 স্কোয়ার দেব। সেরকমভাবে দ্বিতীয় দুটি হলো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 90 আর প্রস্থ দেওয়া হচ্ছে 9, তাহলে কি হবে 90 ইন্টু 9, এটি হবে 90 ইন্টু 9। আর ছোট বর্গের ক্ষেত্রফল হলো 90 স্কোয়ার। এখন আমরা প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করেছি, এগুলো আমরা যোগফল নির্ণয় করব। প্রথমটি হলো 90 স্কোয়ার আর দ্বিতীয় ক্ষেত্রটি হলো 90 ইন্টু 90 9, 90 ইন্টু 9 9 স্কোয়ার। আমরা 90 স্কোয়ারকে লিখতে পারি 8100, অর্থাৎ 9-এর পে স্কোয়ার হলো 81 হয়, আর 0-র পে স্কোয়ার মানে দুইটাই 0। আমরা 90-র সাথে 9 যখন গুণ করবো তখন হবে 810, 810 এবং 9 উপর স্কোয়ার মানে 81। এগুলো যোগ করলে হবে 9801, অর্থাৎ 99 স্কোয়ার এর বর্গ হলো 9801।